আঠারো বছর বয়স কি দুঃসাহ স্পর্ধায় নেই মাথা তোলবার ঝুঁকি আঠারো বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহ সেরা দেই যেও কি আঠারো বছর বয়সে নেই ভয় পদাঘাতে চাই ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাদা বয়সে জানে রক্তদানের পুণ্য বাষ্পের স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুঁকি থাকে না শূন্য শপথের আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটাই বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখার ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো এ বয়সে কালো দীর্ঘশ্বাসে বয়স কাঁপে বেদনায় ধর থর তব আঠারোর শুনেছি জয়ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে বিপদের মুখেও এ বয়স অগ্রহণী এ বয়স তবু তো নতুন কিছু করে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়সে যাই না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠেরো আসুক নেমে